৭৫ বছরেও নেই রাস্তা, ৪,০০০ গ্রামবাসীর জীবন কষ্টের মুখে। চিকিৎসা, শিক্ষা, বাজার প্রতিটি ক্ষেত্রে চ্যালেঞ্জের মুখোমুখি গ্রামবাসীরা। শিলচর শহর থেকে মাত্র ২৩ কিলোমিটার দূরে বড়জালেঙ্গা ডাকবাংলা কালীবাড়ি রোড এলাকার মানুষ রাস্তাহীনতার কারণে এখনও কঠিন পরিস্থিতিতে। রাস্তাহীনতার প্রতিবাদে গ্রামবাসীরা ভোট বর্জনের হুঁশিয়ারি দিয়েছেন। নাগরিক অধিকার নিয়ে অসন্তোষ প্রকাশ। রাজ্যের ডবল ইঞ্জিন সরকার বরাকের উন্নয়নের জয়গান গাইতেই ব্যস্ত। এদিকে শহরের খুব কাছাকাছি থাকা গ্রাম আজও রাস্তাহীনতায় ভুগছে বরাকের। স্বাধীনতার পর কেটে গেছে দীর্ঘ ৭৫ বছর, তবুও আজও কাছাড় জেলার শিলচর শহর থেকে মাত্র ২৩ কিলোমিটার দূরে বড়জালেঙ্গার ডাকবাংলা কালীবাড়ি রোড এলাকার মানুষ একটি পাকা সড়কের মুখ দেখেনি। ফলে প্রায় ৪,০০০-এরও বেশি গ্রামবাসী আজও কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন। আধুনিক সভ্যতার ছোঁয়া যখন শহরে শহরে পৌঁছে গেছে, তখন বড়জালেঙ্গার মানুষ আজও সেই রাস্তাহীনতার অন্ধকারেই আটকে রয়েছেন। চিকিৎসা, শিক্ষা, বাজার, জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রেই এই গ্রামবাসীদের নিত্যদিনের সঙ্গী শুধুই ভোগান্তি। অসুস্থ রোগীকে কাঁধে করে বাঁশের খাটিয়ায় বা কোনো রকমে ঝুঁকি নিয়ে হাসপাতালে পৌঁছানোর ছবিও এখানকার বাস্তবতা। স্থানীয় সূত্রে জানা যায়, গত ২০১৪ সাল থেকে আজ পর্যন্ত চিকিৎসা পরিষেবা সময়মতো না পাওয়ার কারণে অন্তত ২৩ জন গ্রামবাসীর মৃত্যু হয়েছে। বহুবার রাস্তা না থাকায় সময়মতো রোগীদের হাসপাতালে নিয়ে যাওয়া সম্ভব হয়নি বলে অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বছরের পর বছর ধরে একের পর এক জনপ্রতিনিধি, বিভিন্ন নেতা, প্রশাসনের পক্ষ থেকে শুধু আশ্বাসই মিলেছে, কিন্তু বাস্তবে বড়জালেঙ্গার রাস্তাহীন অবস্থার কোনো স্থায়ী সমাধান আজও হয়নি। আর এই দীর্ঘ উপেক্ষা এবং অবহেলার জেরেই গ্রামবাসীদের ক্ষোভ আজ চরমে পৌঁছেছে। রাস্তাহীনতার প্রতিবাদে এবার গ্রামবাসীরা আরও কঠোর অবস্থান নিয়েছেন। তারা স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়েছেন, যদি ২০২৬ সালের নির্বাচনের আগে বড়জালেঙ্গার সড়ক নির্মাণের কাজ শুরু করা না হয়, তবে তারা আসন্ন বিধানসভা নির্বাচনে ভোট বর্জনের পথে যাবেন। ইতিমধ্যেই গ্রামবাসীরা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর কাছে স্মারকপত্র পাঠিয়ে দ্রুত সড়ক নির্মাণের ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। স্থানীয় প্রশাসনের তরফে একাধিকবার আশ্বাস দেওয়া হলেও সেই আশ্বাস আদৌ বাস্তবে রূপ নেবে কিনা তা নিয়ে এখন সংশয়ে দিন কাটছে বড়জালেঙ্গার মানুষের। তাদের চোখে শুধু একটাই অপেক্ষা, কবে এই এলাকার মানুষ পাবে বহু কাঙ্ক্ষিত একটি পাকা সড়ক, কবে শেষ হবে তাদের ৭৫ বছরের যন্ত্রণার অধ্যায়।
এই রাস্তা ভাঙ্গা, হ্যাঁ, আজকে 50-60 বছর হয়ে গেছে গিয়া, আর এই রাস্তা হয় না। আমরা যাইতাম কিরকম, দেখুন চাইন, এই রাস্তার উপরে মানুষ হাঁটিয়া যাইবার রাস্তা নাই।
আপনার নাম কিতা কাকা?
আমার নাম জিতু দাস।
আর আপনার এখানে সদস্য?
হয়, এখানে সদস্য।
2 নম্বর ওয়ার্ডের না নি?
2 নম্বর ওয়ার্ডের।
তে আপনার এখন সিদ্ধান্ত কিতা?
ও রাস্তা হইতো কি হইতো না?
এবার ভোটও বন্ধ, রাস্তা না হলে ভোট বন্ধ।
এবার আমরা কোনার ভোট পুরা বন্ধ।
এই গল্লির মানে এই গল্লির এই ওয়ার্ডের আর ভোট যাইতো না, নানি?
না, এই ভোটের আগে রাস্তা না হইলে আর ভোট আমরা এই এরিয়ার মানুষের দিত না।
এটা বিজেপির দিতে দিতে এই এরিয়া মানুষের দিত না।
এখানে মিনিস্টার এখানে আইয়া খারে কিতা কইসলা জানি খার? ও, আইন, আইন, দাদা আপনি আইন। হ্যাঁ, আপনার বাবারে নানি?
তাইন মরি গেছইন।
হ্যাঁ।
তাইনর ছেলে আমি।
আচ্ছা।
ইন্দ্রজিৎ ভর।
আচ্ছা, আচ্ছা।
একদম কইয়া গেছইন, না, পরিমল শুক্লবৈদ্য বইয়া কইয়া গেছইন।
আচ্ছা।
আমি যদি আমি জিতিলাই, তো আমি আপনার রাস্তাঘাট, কালীবাড়ি আমি সব ঠিক করিয়া দিলাইমু।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এখন পর্যন্ত আমরা এই অবস্থা, আমরা রাস্তার কোনো লাইন নাই।
আইছইন না একবার, আমরা যে কোনার
কোনো লাইন নাই।
ভোটের সময় খালি আইবা।
একটা রুগীরও লইয়া যাইবার মতন কোনো ক্ষমতা নাই।
আমরা যে এখন যে 108 ঢুকাইতাম, ওগু নাই, একটা বাইকর কিতায়, বাইক ঢুকাইবার রাস্তা নাই।
এই যে ইন্দিরাবাসর টাকা যে আইবো।
আমরা বিগত অনেক বছর থেকে আমরা ওইখানে আছি, কিন্তু সব ধরনের নেতা মন্ত্রী যে কোনো ইলেকশনের আগে মিটিং হইলে সব আইন আইয়া কইয়া যায় যে ঠিক আছে, এবারে তোমরা ভোট দাও, আমরা তোমরা রাস্তা দিব। কিন্তু কিতা হয়, ভোট তো যায় কি, ভোট আমরা দেই, যেরকম গত ইয়েতে আমরা পঞ্চায়েত ইলেকশনও মেম্বার জিতাইছি বিনা কন্টেস্টে।
ও, তাইন তো জিতলা, বালা আনকন্টেস্ট হইয়া জিতলা।
তো তবুও তারা মনে করে যে আমরা এদিকে বোধহয় মানুষ থাকি না।
খেলাও লাগছে না।
মানুষ যদি থাকতাম তাহলে তারা হয়তো আমরা একবার চাইল না, কিন্তু তারা আমরা মানুষ বলিয়া গণ্য করে না। নাইলে তো এদিকে আমরা রাস্তাঘাট আজকে অত বছর ধরে কত নেতা মন্ত্রী আইন কইয়া যাইন, কিন্তু কেউ আমরা কোনো কাজ করেন না। এখন আমি একলা তো ভোট দিয়া কিতা হইব? এখন তারা যদি 10 জনে যদি না দেয়, আমি
আপনিও তারার লগে চলতে লাগবো।
একলা তো আর দিতাম পারতাম না, না তারার লগে আমি চলুন। গতিকে এখন তো আমি কিতা করতাম, তারার লগেও চলতে লাগবো। কেন আমরা এদিকে রাস্তাঘাট আজকে অত বছর ধরে আছি কেন, অত মানুষ, কিন্তু রুগীরা আমরা রুগীরে লইয়া যাইতাম পারি না। আমরা অ্যাম্বুলেন্সের কারণে আমরা রুগী, অনেক রুগী মারা যায়।
ফালাইতে হয়।
কত গর্ভবতী মহিলা আছে যে লইয়া যাইতে যাইতে হয়তো মারাও যার, কোনো সময় লইয়া যাওয়া যার না, বড় কষ্টে লইয়া যাওয়া যার। এটা তো সবরে কই আমরা, কত জিপিতে আমরা অ্যাপ্লিকেশন করলাম, কত ব্লকে করলাম, কত নেতা মন্ত্রী করলাম, কিন্তু কেউ শুনছেন না।